আপনি যা দেখতে যাচ্ছেন তা কোনো সাধারণ ভবন না, এটা এমন একটা প্রাসাদ যা এক সময়ের ইতিহাসের সাক্ষী, আজকের স্থাপত্যর বিস্ময় আর ঢাকার গর্ব। এই গোলাপি প্রাসাদে লুকিয়ে আছে জমিদারদের রাজত্ব, রাজনীতি, প্রেম, যুদ্ধ আর ইতিহাসের হাজারো গল্প। Welcome to Ahsan Manzil. এই রাজপ্রাসাদ গড়ে ওঠে 1859 সালে নবাব আব্দুল গনির হাত ধরে। তার ছেলে আহসানুল্লাহর নামে রাখা হয় এই ভবনের নাম আহসান মঞ্জিল। একসময় এই ভবনে বসেই নিয়ন্ত্রণ করা হতো পুরো ঢাকার রাজনীতি। এটাই ছিল নবাব পরিবারের প্রধান আবাসস্থল। এখানে কে আসেনি? ইংরেজরা, নবাবরা, বিখ্যাত অতিথিরা। এই ঘরেই চলতো সভা, শাসন আর শত শত সিদ্ধান্ত। দেখে নিন এই ভবনের ডিজাইন। এটা ইন্দো সারাসেনিক স্থাপত্যর এক অসাধারণ নিদর্শন। বাহিরে গোলাপি রঙের দেয়াল, বিশাল গম্বুজ, বারান্দা আর ভেতরে ঝুলছে ইউরোপ থেকে আনা ঝাড়বাতি, মার্বেল ফ্লোরিং। এখানে মোট 23টি গ্যালারি আছে, যা এখন জাদুঘর। এটা শুধুমাত্র একটা Museum না, এটা হচ্ছে প্রায় 31টি রহস্য ভরা ঘর, 2টি বিল্ডিং, 1800 সালের ইতিহাস, ঢাকার প্রথম বিদ্যুৎ আর এক টুকরো রাজকীয় জীবন। আহসান মঞ্জিলে মোট 31টি ঘর, তার মধ্যে 9টি ঘর এমন ভাবে সংরক্ষিত যেন আপনি টাইম মেশিনে উঠে 1904 সালে গিয়ে ঢুকে পড়েছেন। এখানে আছে drawing room, library, state room, card room, billiard hall, জালসাঘর, dining hall এবং আরো অনেক গোপন কক্ষ। এই মঞ্জিলের সিলিং এমন ভাবে ডিজাইন করা হয়েছে যেন বাতাস প্রবাহিত হয় নিজে থেকেই। এখানে আছে ইটালিয়ান অক্টাগোনাল টেবিল, ফরাসি আসবাব আর এমন কিছু কাঠের বোল্টেড সিলিং যা আজকাল হারিয়েই গেছে। এবং এখন এমন কিছু দেখাবো যেটা আপনি ভাবতেও পারেননি, একটি হাতির আসল মাথার কঙ্কাল। নবাবদের প্রাইভেট চিড়িয়াখানার স্মৃতি আজও ধরে রেখেছে এই রাজপ্রাসাদ। 120 বছর আগে যখন পুরো ঢাকা শহর গুটগুটে অন্ধকারে ডুবেছিল, তখন একটা প্রাসাদে জ্বলে উঠেছিল ইতিহাসের প্রথম আলো। এটা ছিল আহসান মঞ্জিল, ঢাকার নবাবদের রাজপ্রাসাদ। ঠিক এখানেই ঢাকার ভিতর প্রথমবারের মতো বৈদ্যুতিক আলো জ্বলে ওঠে। নবাব পরিবারের ব্যক্তিগত উদ্যোগে বসানো হয়েছিল জেনারেটর আর ডাইনামো, আর তখন থেকেই শুরু বাংলাদেশের বিদ্যুৎ যুগ। তাই শুধু ইতিহাস নয়, আহসান মঞ্জিল বাংলাদেশের বৈদ্যুতিক বিপ্লবের জন্মস্থান।
এই মঞ্জিল ধ্বংস হয়েছিল 1888 সালের ঘূর্ণিঝড়ে, আবার ভেঙে পড়েছিল 1897 সালের ভূমিকম্পে। তবুও নবাবরা হার মানেনি, এই প্রাসাদ আবার গড়ে ওঠে। আর আজ আমরা দাঁড়িয়ে আছি সেই ইতিহাসের মুখোমুখি। আপনি জানেন কি, এই প্রাসাদ একসময় ছিল ফরাসিদের ট্রেডিং হাউস, আর এখানেই অনুষ্ঠিত হয়েছিল 1906 সালের মুসলিম লীগের প্রথম সভা। এমনকি ব্রিটিশ গভর্নর লর্ড কার্জনও এসেছিল এই বাড়িতে। লোকেশন ইসলামপুর, পুরান ঢাকা, Buriganga নদীর পাড়ে। যেতে পারেন সদরঘাট হয়ে রিক্সা বা গাড়িতে করে। সামনে Buriganga নদী, নৌকা ভ্রমণ, পাশে বিখ্যাত পুরান ঢাকার খাবার নাহার প্লাজা, হাজি বিরিয়ানি, কাছেই লালবাগ কেল্লা, বাহাদুর শাহ পার্ক, চকবাজার। এই একটা এলাকা একদিনে ইতিহাসে ডুবে যাওয়ার মতো।
1985 সালে এটিকে জাদুঘরে রূপান্তরিত করা হয়। তবে এর রক্ষণাবেক্ষণ খুবই জরুরি, কারণ এটি শুধু একটি বিল্ডিং না, এটি আমাদের ইতিহাসের মূর্ত প্রতীক।
আজ আপনি এমন এক জায়গা ঘুরে দেখলেন যা একসময় ঢাকার হৃদয় ছিল। একটা বাড়ি, একটা ইতিহাস, একটা জীবনধারা, সবকিছু মিলে তৈরি হয়েছে এই আহসান মঞ্জিল। এই প্রাসাদ আমাদের মনে করিয়ে দেয় আমাদের শেকড় কত গৌরবময় ছিল। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আপনার এলাকার ইতিহাস আমাদের কমেন্টে লিখে জানান, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও জানে এই আশ্চর্য ইতিহাসের গল্প। আর এমন আরো এক্সপ্লোরিং ভিডিওর জন্য সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না।